তো চাচা, এই মাঠের মাঝখানে কলটা কারা কিভাবে পুঁতলো একটু বলেন।
এর মাঝখানে আমাদের পাড়ারা চান্দা তুলে তে এই কলটা বসাইনি, মানুষের জন্যই, মানুষের উপকারের জন্যই আমরা এই কাজটা করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলতে পথে আমাদের এই চাচাকে পেয়ে গেলাম। এখানে একটা দিগান্ত জোড়া মাঠের ভিতরে এই টিউবওয়েলটি পুঁতছে এখানে এই আশেপাশের গ্রামের কয়েকজন ভাই মিলে। তো আমরা চাচার কাছ থেকে সেই গল্পটি শুনবো।
মেয়ে ছেলেপিলি যায়, তার ছেলেপিলি বাচ্চা কাচ্চা তারা পানি খায়, তারা খুব উপকার পায়। মাঠের মানুষই পানি খায়, কীটনাশক ব্যবহার করে, গরু ছাগলে পানি কিনতে খাওয়ায়।
এই যে ফাঁকা মাঠে তো দুই পাশে মনে হয় 2-1 কিলোমিটার মধ্যে কোনো গ্রাম নেই।
না, এই 2-1 কিলোমিটার গ্রাম নেই। মূল উদ্দেশ্য আছে এই পানি চুনি খাওয়ার জন্য পথের মানুষের উপকার হবে। মেয়ে ছেলেপিলির কাছে বাচ্চা কাচ্চা আছে, তারা পানি খাবে, এতে বহুত উপকার আছে।
এই যে ফাঁকা মাঠের ভিতরে যে কজন ভাই মিলে এই কলটা পুঁতছে, আপনি কি জানেন এই কলের পানি মানুষ হোক, পশু পাখি হোক, যে কোনো প্রাণী হোক, যে কোনো জীব হোক, খেলে এটা মানে কত বড় সওয়াবের কাজ, এ ব্যাপারে আপনি কিছু বলেন।
হ্যাঁ। এতে বহুত সোয়াব আছে। এই পানি মানুষের খাওয়াই নিয়ে মানে বিশাল উপকার, অথচ সোয়াব আছে, আল্লাহর কাছে ভালো থাকা যাবে। একটা সদগায় জারিয়ার কাজ তো এ আমাদের বহুত উপকার হয়। কিন্তু একটা ফেরা ঘটে কি, এখানে যদি কোনো গিলাস গটি থোয়া হয় তো তা মাসে চুরি করে নিয়ে যায়। তা এ নিয়ে লাভ পায় কি তারা?
এবং এখানে যে অভিযোগটি আপনি করলেন যে এখানে গ্লাস রাখছেন, পথিকরা যারা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে পানি খায়, রাস্তায় গাড়ি থামিয়ে পানি খায়, তারা এইগুলো খেতে পারছে না, গ্লাসগুলো চুরি হয়ে যায়। তো আমি যারা চোর বা এই কাজটি যারা করে তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আপনারও একদিন এখানে পানি খাওয়ার প্রয়োজন হতে পারে, বা আপনার মা বাবা যে কেউ পানি খাওয়ার হতে পারে। তো একটা গিলাস নিয়ে আপনি একটা দিনও চলবে না, একটা ওক্তও চলবে না। এজন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অন্তত এই মানবিক কাজের দিক যেগুলো হয় এই জায়গা থেকে অন্তত চুরি ডাকাতি এগুলো করবেন না, কারণ এখানে আপনি সহ আপনার প্রতিবেশী অনেক লোকেরই উপকার হয়। সুতরাং এই কাজগুলো থেকে আপনার বিরত থাকুন।
সবার উপকারের জন্য তো এখানে গিলাস গটি বদনা থোয়া হয়। তা যদি কেউ না নেয় তাহলে উপকার সবার। একটা প্লাস্টিকের জিনিস চুরি করে কয়দিন খাবে আর কি করি, ওই এক সাজও খাইতে পারবে না, একদিনও চলবে ওতে। তা ওই কাজটা করা উচিত হয়েছে? আল্লাহ তাদের হৃদয় করুক। আর বাচ্চা কাচ্চা পানি খাবে, এই কলে মুখ দিয়ে কি পানি খাতে পারে?
এই পথে ধরেন প্রচুর ভিক্ষুক পথিক চলাচল করে, তারাও তো এখানে পানি খায়।
হ্যাঁ, সবাই পানি খায়। আর এই শীতকাল যাওয়ার পরে যে কি গরম পড়বে, বাচ্চা কাচ্চা গাড়িতে গাড়ি দাঁড়াইতে কিনে পানি খায়। হ্যাঁ, বহুত কৃষক কাজ করে। মাঠটা তরকারির জায়গা, তরকারি করে সব। রোদের সময় আসি পানি খাই, কিনে আসি জিড়ুই।
এই কাজের সাথে তো আপনিও জড়িত ছিলেন?
হ্যাঁ, আমি জড়িত ছিলাম। আমি এতে কিছু পয়সা করে দেওয়া আছে।
তো চাচা, আপনারা এই যে কাজটা করেছেন এটা একটা সদকায়ে জারিয়ার কাজ। আল্লাহ আপনাদের এর জন্য উত্তম জাযা দান করুক।